আশা পূরণ বলতে আমরা চেয়েছিলাম একটা সুষ্ঠু নির্বাচন হোক, যেখানে শিক্ষার্থীরা ভোট দিতে পারবে এবং কোনো ধরনের ভয় ভীতি প্রদর্শন ব্যতীত নির্বিঘ্নে ভোট দিতে পারবে এবং তাদের প্রতিনিধি নির্বাচিত হবে। এবং এ ব্যাপারে যদি আমাকে জিজ্ঞাসা করেন আপনি সন্তুষ্ট কিনা, হ্যাঁ, আমি সন্তুষ্ট।
যাদের চেয়েছিলেন তারা কি নির্বাচিত হয়েছে? যাদেরকে চেয়েছিলেন তারা কি নির্বাচিত হয়েছে?
এখন আমি মনে করি সামগ্রিকভাবে বা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা যা চেয়েছিল সেটা হয়েছে।
আপনাদের কি মনে করছেন তারা আপনাদের চাওয়া পাওয়া পূরণ করতে পারবে যারা নির্বাচিত হয়েছে?
আমরা আশা করছি তারা আমাদের চাওয়া পাওয়া পূরণ করবে, বাকিটা তো সামনে দেখতে হবে।
যারা হেরে গেছে তাদেরকে কিছু বলেন, যারা হেরে গেছে।
যারা হেরে গেছে তাদেরকে বলবো আপনাদের ভুলটা কোথায় ছিল দেখুন। যারা হেরে গেছে তাদের হার নিয়ে অবশ্যই তাদের একটা মূল্যায়ন থাকা উচিত এবং এটাকে শুধু বয়কট না করে বা নেতিবাচকভাবে না দেখে ইতিবাচকভাবে এটাকে নিয়ে এটা থেকে ভুল থেকে এই হার থেকে তারা যেন শিক্ষা গ্রহণ করে এবং পরবর্তীতে তারা যেন শিক্ষার্থীদের কাছে আরো ভালোভাবে পৌঁছাতে পারে, তাদের মন জয় করতে পারে এবং পরবর্তীতে তারা যেন বিজয়ী হতে পারে, এই উদ্যোগ তারা গ্রহণ করবে, এটাই আশা করি।
যারা হেরে গেছে তাদের কাছে আপনার প্রত্যাশা, যারা হেরে গিয়েছে তাদের কাছে আপনার প্রত্যাশা কি? যারা হেরে গিয়েছে।
যারা হেরে গিয়েছে তাদের কাছে প্রত্যাশা যে বলেইছি তো যে তারা হার থেকে শিক্ষা নেবে, পূর্ববর্তী ভুলগুলো তারা চিহ্নিত করবে এবং পরবর্তীতে সেইগুলা কারেক্ট করবে।